আজকে ভিডিও শুরুতে আপনাদেরকে একটা পাঠা এবং পাঠি দেখাবো। এরকম জোড়ায় জোড়ায় কিছু ছাগল আছে, খাসি আছে, পাঠি আছে, পাঠা পাঠি, তারপর দুইটা খাসি দুইটা মেয়ে, এরকমই দেখানোর চেষ্টা করবো। মোটামুটি এগুলো বয়স কেমন যাচ্ছে জুয়েল ভাই?
এখানে পাঠা পাঠির ভিতরে পাঠাটার বয়স মোটামুটি আছে 5 মাস ভাই, আর মেয়েটার বয়স আছে 4 মাস।
5 মাস বয়স। ও দুইটা দুই মায়ের?
হ্যাঁ, ব্লাড লাইন আলাদা ভাই।
আচ্ছা, দুইটা দুই মায়ের, হ্যাঁ, ব্লাড লাইন আলাদা। মেয়েটার পাঞ্চ দেখেন ভাই, অন্যরকম একটা পাঞ্চ মেয়েটার, ক্যাটাগরি পাঞ্চ।
হ্যাঁ, একেবারে সেই ক্যাটাগরি
হ্যাঁ, আর ও পায়টা হচ্ছে পাঠা।
পাঠা।
এই হলো বিষয়। আচ্ছা জুয়েল ভাই, এই যে জোড়া, এই জোড়া আলাদা বেচবেন না সিঙ্গেল, মানে সিঙ্গেল সিঙ্গেল বেচবেন?
জি ভাই, জি।
এরকম জোড়া ধরে বিক্রি করবেন, মানে এক জায়গায় আপনাদের নিতে হবে।
এই জোড়া ধরে বিক্রি করবো ভাই আমি। জি, এক জায়গায়।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, সেক্ষেত্রে আপনারা ফোনে কথা বলে নিন।
জি, ওটা আলোচনা সাপেক্ষে বলা যাবে ভাই।
জি জি, একটু দেখান তো ভাই, একটু ঘোরাফিরে একটু দেখান তো দুইটা।
এই দেখেন, একই রকম দুইটাই গোল্ডেন কালার।
জি আচ্ছা, দুইটাই গোল্ডেন কালার।
এই দেখেন, দুইটাই গোল্ডেন কালার।
ওপারে কি এপারে সাদা আছে? ওপারে সাদা আছে এটা?
না, ওইটা একবারে ক্লিয়ার।
এপারে খালি শুধু, এপারে শুধু সাদা কালার, ওপারে সাদা কালার নেই।
হ্যাঁ জি, হ্যাঁ, এবারে সব কালার।
মেয়েটার পাঁচটা জোস, একদম জোস, ফাইন লাগছে। আচ্ছা বলেন দেখি জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়া 42,000 টাকা দাম পড়বে ভাই।
42,000 টাকা জোড়া।
জি জি, জোড়া।
আচ্ছা, আর আলাদা নিলে ফোনে কথা বলতে হবে।
আলাদা নিলে ওটা আলোচনা সাপেক্ষে আসবে ভাই।
আচ্ছা জুয়েল ভাই, আলাদা নিলেও কি ক্যারিং কস্ট দিবেন?
জি ভাই, হ্যাঁ, আলাদা নিলেও ক্যারিং খরচ দিয়ে দেবো, জোড়া নিলেও দিয়ে দেবো।
জোড়া নিলে দিয়ে দিবেন।
জি ভাই,
বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাতে যত টাকাই লাগুক সেক্ষেত্রে জুয়েল ভাই টাকাটা দিয়ে দিবে।
জি অবশ্যই ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা জুয়েল ভাই, আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানাটা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা,
নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলো উত্তরে অবস্থিত।
উত্তরে অবস্থিত।
জি ভাই,
দেখ পরবর্তী যে ছাগলগুলো আছে এগুলো একটু দেখি। এই দুটো কি
এই এখানে একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই।
খাসি আর পাটি না?
জি জি, এই বাম হাতে ধরছি এটা মেয়ে বাচ্চা, খাসির বাচ্চা, ডান হাতের এটা মেয়ে বাচ্চা, এবং একই জোড়ার।
আচ্ছা, কোনটা খাসি কোনটা পাটি ভাই? আচ্ছা, এইটা হচ্ছে মেয়ে বাচ্চা আর ওইটা হচ্ছে খাসি।
হ্যাঁ, একই জোড়ার বাচ্চা ভাই।
বিষয় হচ্ছে যে অনেকজন এই খাসি পাটি আপনারা চান, হ্যাঁ, তো জোড়াও চান, এই কারণে জোড়াই দেওয়া হলো। হ্যাঁ জি, তবে একটা বিষয় কি যে আপনার জোড়া নেওয়ারই চেষ্টা করেন ভাই।
বাচ্চাগুলো খুবই ভালো মানের বাচ্চা ভাই,
হ্যাঁ, বাসায় যদি ছাগল না থাকে সেক্ষেত্রে একটা নিয়েন না ভাই, জোড়া নিয়েন, জোড়া নিলে চিল্লাপাল্লা করবে না, আপনাদের জন্য ভালো হবে না জুয়েল ভাই?
এক মায়ের বাচ্চা তো। জি ভাই অবশ্যই।
আচ্ছা, এই জোড়া বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
এই জোড়া একবারে ফিক্সড 26,000 টাকা জোড়া।
26,000 টাকা জোড়া।
জি,
আচ্ছা, আলাদা যদি কেউ নিতে চায়
আলাদা দেওয়া যাবে, তবে খাসি পাটির একই দাম আসবে।
13 13 26।
জি, 13 দোকানে 26।
আচ্ছা, এই সিঙ্গেল সিঙ্গেল লিখে ক্যারিং কস্ট পাবে?
হ্যাঁ, ক্যারিং খরচ পাবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, সিঙ্গেল নিলেও আপনারা ক্যারিং কস্ট পাবেন। আবার যদি মনে করেন যে 26,000 টাকা দিয়ে দুইটা একসাথে নেবেন, সেক্ষেত্রেও ক্যারিং কস্ট দিয়ে দিবে।
জি অবশ্যই দিয়ে দেবো।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন ভাই, কোনো রকম সমস্যা হবে না। এই দুটো কি জুয়েল ভাই?
এই দুইটাও খাসির বাচ্চা ভাই।
এই দুটো খাসি বাচ্চা।
জি,
আজকে আপনার বাচ্চাগুলো আমার সবগুলো ভালো লাগছে। এর কারণটা হচ্ছে যে কোয়ালিটি যেমনই হোক কিন্তু বয়সগুলো পারফেক্ট, শক্তপুক্ত বাচ্চা, যাতে করে একটা নতুন উদ্যোক্তা বা আপনাদের মতো কাস্টমার নিয়ে যদি ক্ষতিগ্রস্ত না হন।
এগুলো শক্তপোক্ত বাচ্চা ভাই। জি,
হ্যাঁ, এরকম বাচ্চা এগুলো, দুধ ছাড়া বাচ্চা এগুলো, এগুলো খাওয়া দাওয়া সব ঠিক আছে, ঘাস লতা পাতা সবই খায় নাকি ভাই?
এগুলো দুধ ছাড়া বাচ্চা ভাই। জি ভাই অবশ্যই, সব খাবার ঠিক আছে।
সবই খায় এগুলো। দেখেন একটু যে পেটের অবস্থা দেখেন, এই যে শিং গজায় গেছে।
এই পেটের অবস্থাটা দেখেন, খায়া দেয়।
হ্যাঁ, একটু নজর দিলেই বাচ্চা সম্পর্কে বুঝতে পারলেই হ্যাঁ, এই যে দেখেন, ঘোরা ফিরে দেখাই, একই কালার।
এই যে দেখাচ্ছি একই কালার,
আচ্ছা, একই রকম কালার। দুইটা কি একই জোড়া ভাই?
একই জোড়ার বাচ্চা ভাই।
ও একই জোড়া, দুইটাই খাসি বাচ্চা, দুই ভাই। আচ্ছা ভাই, এই জোড়া যদি কেউ নিতে চায় কেমন দাম নেবেন?
এই দুটো বাচ্চা নিলে একসাথে 28,000 টাকা দাম নেবে।
28,000 টাকা দাম নেবেন।
জি, সিঙ্গেল নিলে একই দাম আসবে 14,000 টাকা পিস।
আর সিঙ্গেল নিলে 14,000 টাকা পিস।
জি,
ওই একটা 500 টাকা বাড়বে, একটা 500 টাকা কমবে, এরকম কোনো সিস্টেম নাই।
না এরকম কিছু না।
আর জোড়া নিল যা, অর্ধেক নিল তাই।
আবার কেয়ারিং খরচটাও থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
এটা কি ভাই?
এটা একটা হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, হরিয়ানা মেয়ে বাচ্চা, বয়সে বড়, 4 মাস বয়সের বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি, বয়স মোটামুটি 4 মাস। জি, মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা কেউ যদি নিতে চায় কেমন দাম আসবে ভাই?
এটা বিক্রির জন্য ফিক্সড দাম থাকবে 14,500 টাকা।
14,500 টাকা।
জি
আচ্ছা, এই ছাগলের ক্ষেত্রে আপনাদের লাগবে হচ্ছে 100% হরিয়ানা।
জি, অবশ্যই 100% ছাগলের
হ্যাঁ, 100% হরিয়ানা পাঠা লাগবে এটার সাথে। যেমন তেমন পাঠা দিলে কিন্তু কাজ হবে না। হ্যাঁ
কোয়ালিটিটা ভালো ভাই, এই যে গলা পাঁচ টাঁচ সব দিক দিয়ে পারফেক্ট আছে।
জি, এই যে বিশেষ করে বডিটা একবারে গোলগাল, আর খাওয়া দাওয়া ঠিক আছে তো, যার কারণে এরকম ছাগলটি।
জি ভাই অবশ্যই ঠিক আছে,
কত দাম চালেন ভাই?
14,500 টাকা।
14,500 টাকা। এর মধ্যে কিন্তু আবার ক্যারিং কস্ট আছে আপনাদের।
জি জি অবশ্যই আছে।
বাসায় এসে যদি নেয় কেমন দাম নেবেন ভাই?
বাসায় এসে নিলে পারা আপনার এই কেয়ারিং এর যে খরচটা যাবে সেটা আমি মাইনাস করে দেবো।
বাদ দিয়ে দিবেন।
জি অবশ্যই।
দেখ, বাসায় আসলে আপনার ছাড় পাবেন, তবে ক্যারিং কস্টটা, অন্য কোনো ছাড় পাবেন না, এই হলো বিষয়। এটা কি ভাই?
এটা একটা বাঘা তোতা খাসির বাচ্চা ভাই।
বাঘা তোতা খাসি বাচ্চা, সুন্দর লাগছে বাচ্চাটা,
জি, হাই কোয়ালিটি, মুখটার ইয়ে দেখেন একদম ছোট ছোট।
ছোট ছোট মুখ, গলার ঝুলটাও দেখেন। হ্যাঁ, ভালো এক কথা বলতে গেলে। হ্যাঁ ভাই, বয়স কেমন যাচ্ছে?
বয়স 4 মাস আছে ভাই।
4 মাস বয়সে খাসি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন খাসি বাচ্চা।
জি,
খাসি বাচ্চার শেষ নাই ভাই। হ্যাঁ, কেমন দামে আপনি নেবেন তেমন দামে দেওয়া যাবে।
জোড়া 25,000 দিলাম কেবলই।
জি জি, জোড়া 25,000 আছে। এটা দাম চাচ্ছেন কত?
এটা 20,500 টাকা দাম আসবে ভাই।
20,500 টাকা এটার দাম আসবে একদম।
জি, একই দাম।
ক্যারিং কস্ট ও পাশে ঘুরান তো ভাই দেখি।
হ্যাঁ সব কিছু দিয়ে দেবো। একই কালার, দুই পাশে একই কালার।
এই যে দুই পাশে উল্টা পাল্টা দেখা দিলাম, তারপর আপনারা যখন ডেলিভারি নেবেন আপনার জুয়েল ভাই বললে জুয়েল ভাই উল্টা পাল্টা আরো খাওয়া দাওয়া দেখা দিবে, সমস্যা নেই।
সমস্যা।
হ্যাঁ, এই হলো বিষয়। ভাই দাম কি একদম ফিক্সড?
জি ভাই, হ্যাঁ ফিক্সড। আচ্ছা 500 টাকা কম নেবো যান।
500 টাকা এটা ক্ষেত্রে কম।
হ্যাঁ 20,000 টাকা দাম।
আচ্ছা, 20,000 টাকা হলে আপনারা সুন্দর খাসি বাচ্চাটা পেয়ে যাবেন।
এই ফেসটা দেখেন কত সুন্দর।
আরও কাছ থেকে দেখিয়ে দিই, এই যে ঠিক আছে। এইখানে দেখেন দুইটি খাসি বাচ্চা আছে, দুই ভাই নাকি ভাই?
হ্যাঁ দুইটা একই মায়ের বাচ্চা।
আচ্ছা, দুইটা কিন্তু একই মায়ের বাচ্চা। বয়স কেমন যাচ্ছে ভাই এগুলো?
বয়স 3.5 মাস প্লাস আছে ভাই।
3.5 মাস প্লাস বাচ্চা।
জি জি,
এই যে দেখেন, খাওয়া দাওয়া সব ঠিক আছে, খাওয়ার সেই পাগল।
একেবারে সেই।
হ্যাঁ, এই কাঁঠালের পাতা, কুচি খড়, গমের ভুসি, অ্যাঙ্করের ভুসি, এগুলাই এদের খাদ্য ভাই।
<laughs>
এখন আপনি যে যেভাবে যে লালন পালন করতে পারেন নাকি ভাই?
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা, বয়স তাহলে 3.5 মাস।
জি ভাই,
3.5 মাস বয়সে দুইটি খাসি বাচ্চা। ভাই এই জোড়া যদি কেউ নিতে চায় কেমন দাম নেবেন?
জি ভাই। এই দুইটা যদি কোনো ভাই একসাথে নেয় তাহলে দাম থাকবে আমার একদম ফিক্সড দাম 25,000 টাকা।
একদম 25,000 টাকা।
জি হ্যাঁ দুটোই খাসি বাচ্চা।
খাসি বাচ্চা, <laughs> খাসি বাচ্চা জোড়া 25,000 টাকা। আর আলাদা করে নিলে
আলাদা নিলে পারা ওই 12,500 টাকা পিস পড়বে।
12,500 টাকা পিস পড়বে।
জি অবশ্যই।
আচ্ছা দেখেন, এই একটু পাতলা পাতলা করে দেখা দিই।
এই যে
12,500 টাকার মধ্যে আবার ক্যারিং কস্ট আছে।
হ্যাঁ অবশ্যই ক্যারিং খরচ দিয়ে দিই।
ভাই চট্টগ্রামের দিকে কি গাড়ি যাচ্ছে?
হ্যাঁ যা শুরু করে নাই, তবে ইনশাল্লাহ আশা করছি আজ থেকে যাইতে পারে।
যাইতে পারে, রাস্তা বের হয়ে গেছে।
জি জি অবশ্যই।
হ্যাঁ, এখন থেকে আর কোনো সমস্যা নেই ডেলিভারির ক্ষেত্রে। এ হলো বিষয়। যাক, যে দাম বলছে জুয়েল ভাই এটা ফিক্সড প্রাইস থাকবে, তবে ক্যারিং কস্ট পেয়ে যাবেন। আচ্ছা, এটা কি ভাই?
এটা একটা খাসির বাচ্চা ভাই।
এটা একটা খাসি বাচ্চা, ছোটোখাটো একটি খাসি বাচ্চা।
জি,
এটা বয়স 2.5 মাস বয়সের খাসি বাচ্চা।
বয়স 2.5 মাস আছে। জি
কালার আপনার deep colour, deep chocolate colour, সাথে হচ্ছে আরো ভ্যারাইটিস কালার আছে।
হ্যাঁ, একই কালার দুই পাশে যে দেখায় দিলাম।
জি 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 জি, খাসি বাচ্চা না ভাই?
জি ভাই, খাসির বাচ্চা।
আচ্ছা, এটা কেমন দাম নেবেন?
এটা ফিক্সড 12,000 টাকা দাম পড়বে।
ফিক্সড প্রাইস 12,000 টাকা হলে আপনি নিতে পারবেন।
জি
এর মধ্যে কি আবার ক্যারিং কস্ট দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ ক্যারিং খরচ যেখানে হোক সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি আছে।
<laughs> এটার সাথেও ক্যারিং কস্ট ফ্রি আছে। আচ্ছা, এটা কি ভাই?
এটা একটা বড় সড়ো খাসির বাচ্চা ভাই।
বড় সড়ো খাসি বাচ্চা, 4.5 মাস বয়সে খাসি বাচ্চা।
4.5 মাস বয়স।
এ কি জাতের ভাই?
এটা বিটল।
আচ্ছা, ক্রস বিটের, ক্রস বিটের, ক্রস তো ক্রসই ভাই।
হ্যাঁ ক্রস বিটের ভাই, বিটল ক্রস বিটের,
হ্যাঁ, এ হলো বিষয়। আচ্ছা, ও পাশে একটু কালারটা দেখি ভাই।
একই রকম গোল্ডেন কালার অল বডি।
আচ্ছা
যারা বাসা বাড়িতে শখ করে দুই একটা ছাগল পালবেন তাদের জন্য এই ছাগলটা নিতে পারবেন, অনেক ভালো।
আচ্ছা, শখ করে যারা পালন করতে চান এই খাসিটা আপনারা নিতে পারেন, ভালো হবে।
হ্যাঁ অনেক ভালো এবং অনেক শক্তপোক্ত বাচ্চা ভাই, এক কথা।
শক্তপোক্ত বাচ্চা, বিশেষ করে বুকের গলার সিনা, মানে বুকের সিনাটা অনেক সুন্দর, গলার ঝুলটা ভালো আছে। হ্যাঁ ভাই, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম আসবে 22,000 টাকা ভাই।
22,000 টাকা।
জি একই দাম।
এক দাম নেবেন? একই দাম 22,000 টাকা। দেখেন একই রকম কালার ভাই, কোনো ডিফেক্ট নেই কালারের মধ্যে। হ্যাঁ, এবং খাওয়া দাওয়া সব কিছু পারফেক্ট আছে। হ্যাঁ, এই তো মোটামুটি ছিল, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা জুয়েল ভাই, এই যে ছাগল যারা বেশি নিবে, হ্যাঁ, আপনি কি ভ্যাকসিন করে দিতে পারেন?
জি ভাই। হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো ভাই, সমস্যা নাই, দেওয়া যাবে।
হ্যাঁ, এর আগে তো পাঠাইছিলেন আপনি,
হ্যাঁ এর আগে ভ্যাকসিন করে পাঠাইছি, ভ্যাকসিন করা প্রতিবেদনও আছে আমার।
প্রতিবেদন আছে।
জি আপনার চ্যানেলেই আছে ইনশাল্লাহ।
মানে কত সর্বনিম্ন কত পিস হলে আপনি ভ্যাকসিন করে দিতে পারেন?
আপনি সর্বনিম্ন আমাকে যদি কেউ ছাগল নেয় আমি 5টা হলেও দিতে পারবো।
5টা হলে দিতে পারবেন।
জি 5টার জন্যও দিতে পারবো।
আচ্ছা, সর্বনিম্ন 5টা ছাগল নিলে ভ্যাকসিন করে দিতে পারেন।
কারণ একটা একটা ধরে তার ডাক্তারকে দেখা যায় না ভাই, 5টা হলে ভালো হয়।
আর দেখা যায় না, ভালো হয়, মানে ডাক্তারের একটা খরচের বিষয় আছে এর মধ্যে।
জি অবশ্যই।
যাক, ভালো থাকেন ভাই। হ্যাঁ, ঠিক আছে।
জি ভাই।